ধেয়ে আসছে মেঘ বৃষ্টি, দেশের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। সে সাথে রয়েছে অতি তীব্র ঘন কুয়াশার সতর্কতা, কমবে দিন ও রাতের তাপমাত্রা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ নতুন আপডেটে। সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। মাঘের শেষে এসে আবহাওয়ার পরিবর্তন, সকাল থেকে দক্ষিণা হাওয়ার সাথে বেড়েছে মেঘের আনাগোনা, এরই মাঝে ছিল তীব্র ঘন কুয়াশা। সে সাথে আবহাওয়া অধিদপ্তর থেকে মিলছে দুঃসংবাদ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের উত্তর পূর্ব অঞ্চল সহ সারা দেশের অনেক স্থানে বিক্ষিপ্ত আকারে বজ্রবৃষ্টি হতে পারে। সে সাথে দেশের দক্ষিণ ও মধ্য অঞ্চলে তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশা পড়তে পারে। এতে করে লঞ্চ ও গাড়ি চলাচলে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে আবহাওয়াবিদরা। এবারে চলুন দেখে নেওয়া যাক আগামী দুদিনে দেশের কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, কোথায় কেমন শীত ও কুয়াশা পড়তে পারে। দেশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত রোদ ঝলমলে থাকতে পারে এবং দিনে স্বাভাবিক রোদ থাকতে পারে ও রাতে আরামদায়ক শীত পড়তে পারে দেশের অনেক এলাকায়। তবে তেরোই ফেব্রুয়ারি বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন জেলার উপরে আকাশ মেঘলা ও হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে সঙ্গে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এতে করে বর্তমানের থেকে শীতের অনুভূতি কিছুটা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও চোদ্দই ফেব্রুয়ারি সারা দেশে দিনে স্বাভাবিক রোদ থাকতে পারে এবং রাতে আরামদায়ক শীত পড়তে পারে। এছাড়াও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং দেশের নদ নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, যশোর, নড়াইল, মেহেরপুর, সাতক্ষীরা, গোপীনাথপুর, চুয়াডাঙ্গা, বাগেরহাট, ফরিদপুর, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, ডেমরা, কিশোরগঞ্জ, নরসিংদী, বরিশাল, মঠবাড়িয়া, মীর হবিগঞ্জ, কাউখালী, রায়পুর, হবিগঞ্জ, লাকসাম, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, সিলেট, জগন্নাথপুর, জৈন্তাপুর, সুনামগঞ্জ, নেত্রকোনা ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দু এক স্থানে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফ একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজশাহী বারো ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এ ছিল আমার হাতে থাকা আবহাওয়ার কিছু আপডেট। নিয়মিত আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।